একটি রঙিন গ্রামীণ বাংলার দৃশ্য। ভোরবেলা, মেঘলা আকাশ আর কুয়াশা ঢাকা চারদিক। একজন আশি বছরের বয়স্কা দাদি, নাম চম্পা দাদি, সাদা চুলে বেনি, লাল পাড়ের সাদা শাড়ি পরে হাঁটছেন তার উড়ন্ত গুরু বুড়ির সঙ্গে। গরুটির ছোট পাখা আছে, গায়ে হালকা জ্যোতি। চম্পা দাদি বলেন, এই গরুর দুধ খেলে বাচ্চারা কবিতা লেখে, বড়রা গান বাঁধে আর বৃদ্ধেরা নাচে। হঠাৎ গ্রামের মানুষ দেখে বুড়ি আকাশে উড়ছে, চার পা ছড়িয়ে, ঠোঁটে দুধের বালতি আর পিঠে দাদি হেসে হেসে বসে আছেন। সবাই চমকে ওঠে। একজন বলে, এটা কি জাদু? দাদি বলেন, না রে, বিশ্বাস আর ভালোবাসার শক্তি। এরপর দেখা যায় চম্পা দাদি ও বুড়ি ছোট ছোট শিশুদের কাছে যাচ্ছে। বুড়ি এক কাঁদতে থাকা শিশুর মুখ চাটছে আর দাদি তাকে দুধ খাওয়াচ্ছেন। শিশুর মুখে হাসি ফুটে ওঠে। তারপর রাতের ঝড় আসে, বজ্রপাত, গাছ ভাঙছে, গ্রাম অন্ধকার, মানুষ ভয় পাচ্ছে। তখন আকাশে উড়ছে দাদি ও বুড়ি, শহরে গিয়ে ওষুধ, খাবার, আলো এনে গ্রামবাসীদের বাঁচাচ্ছেন। শেষে সকালের রোদে দাদি ও গরু দাঁড়িয়ে আছেন গ্রামের মাঠে। সবাই হাততালি দিচ্ছে। আকাশে ধীরে ধীরে উড়ছে তারা।